আজকে রাতের জন্য একদম হালকা পাতলা রান্না। ফ্রিজে ফ্রোজেন করা টমেটো ছিল, তো আস্তে আস্তে টমেটোগুলো ফ্রোজেন করা ছিল, এগুলো কিন্তু একদম ফুললি আইস টমেটো। এটা আমি পানির মধ্যে দিয়ে দিলাম। তো এই ফ্রোজেন টমেটোগুলো দিয়ে হচ্ছে আমি চাটনি রান্না করি। তো চাটনি রান্না করার জন্য টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য প্রথমে পানি দিয়ে দিলাম। এখন এটার মধ্যে হলুদ, মরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে ফেলবো। টমেটোগুলো কিন্তু একদম ফুললি আইস টমেটো, এই জন্য আমি পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। যদিও এত পানি দরকার ছিল না, আরও কম দিলেও হতো। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে রান্নার তেল। পানিটা শুকিয়ে যাওয়ার পর রান্নার এই তেলের মধ্যে টমেটোটা ভাজা ভাজা হয়ে যাবে। তেলটা পরেই দিলেও হয়, আমি একবারই বসিয়ে দিয়েছি। এই তো দেখেন সেদ্ধ হয়ে যাওয়ার পরবর্তী অবস্থা। এটা কিন্তু আমি পেঁয়াজ টেয়াজ কোনো কিছুই দেই নাই, জাস্ট সেদ্ধ হওয়ার পর এখন একটুখানি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। যখনই ঝটপট কোনো কিছু করি আমি তখনই এই চাটনিটা থাকে। আর এই চাটনিটার মজাটা ডিপেন্ড করে হচ্ছে টমেটোর স্বাদের উপর। এই টমেটোগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম যখন টক টক টমেটোগুলো বাজারে ছিল তখন। এখন কিন্তু এই টমেটোগুলো বাজারে পাওয়া যায় না। ফ্রোজেন টমেটো দিয়ে আসলে তেমন কিছু খাওয়া যায় না, তবে ফ্রোজেন টমেটোর এই চাটনিটা অসাধারণ লাগে। আমাদের বাসার সবার এটা পছন্দ, প্রিয়, প্রিয়র বাবা, প্রিয়র চাচা, প্রিয়র চাচি সবার। আর সাথে হচ্ছে কই মাছ ভাজি করে নিচ্ছি। আর এই আলু ভর্তা হচ্ছে প্রিয়র জন্য। ইদানিং প্রিয়র আলু ভর্তা ভীষণ রকমের পছন্দ, তো প্রিয় আলু ভর্তা হলেও আর কিছু লাগে না। তো আজকে একদম সিম্পল রান্না বান্না, তো ভাবলাম প্রিয়র জন্য আলু ভর্তা করে ফেলি, টমেটো চাটনি আর মাছ ভাজি। আর ডাল সকালে করাই ছিল। আর মাছ ভাজির সাথে খাওয়ার জন্য হচ্ছে একটুখানি পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ কাঁচামরিচটা কিন্তু ধনিয়া পাতা দিয়ে একটা ভর্তা বানিয়েও খাওয়া যায়, কিন্তু মানে শুধু মাছের সাথে কিন্তু শুধু এই পেঁয়াজটা মাখিয়ে খেতে অনেক ভালো লাগে। এই পেঁয়াজ ভাজাটা কিন্তু বেরেস্তার মতো একদম ড্রাই হয়ে যায় না, একটুখানি নরম নরম থাকে, একটু ভেজা ভেজা থাকে, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আলুগুলা ম্যাশ করে নিয়েছিলাম, এখন হচ্ছে ভর্তা বানিয়ে নিচ্ছি। আমি চিলি ফ্লেক্সটা সবসময় আগেই করে রাখি, এই জন্য আলু ভর্তা করাটা আমার কাছে আর ঝামেলার মনে হয় না। চিলি ফ্লেক্সটা করা না থাকলে সেদিন আলু ভর্তাটা করা অনেক ঝামেলার হয়ে যায়। আর প্রিয় হচ্ছে মানে একটু সরিষার তেল বেশি দিলে খেতে পছন্দ করে, খেয়াল করে দেখলাম, তো আমি পরিমাণে সরিষার তেলটা একটু বেশি দিই। মাঝে মাঝে তো সারাদিন ধরে অনেকগুলো আইটেম রান্না করার পরও খাওয়ার পরে ওই রকম তৃপ্তি পাই না, কিন্তু এই টাইপের আইটেম যেদিন করি যে ভালো লাগছে না কিছু করবো না, সেদিন না সবাই খুব পছন্দ করে খায়। প্রিয় আর প্রিয়র বাবা এত পছন্দ করে খেয়েছে। আলু ভর্তার সাথে কিন্তু পেঁয়াজ বেরেস্তা বা এরকম ভাজা পেঁয়াজ অ্যাড করে দিলে এটা খেতে অনেক ভালো লাগে। তো এই তো এখন হচ্ছে খাবার খেতে বসে গেলাম। এত ভালো লেগেছে চাটনিটা। যারা ফ্রিজে টমেটো ফ্রোজেন করে রেখেছেন, তরকারিতে দেওয়ার পর এটা খেতে ভালো লাগছে না, তারা কিন্তু অনায়াসেই এই চাটনি বানিয়ে খেতে পারেন। আর ফ্রোজেন করা টমেটো ছাড়া তো নর্মাল টমেটো দিয়েও এই চাটনিটা বানানো সম্ভব। টমেটোর চাটনি, আলু ভর্তা, মাছ ভাজা, ডাল, আর কি লাগে, মনে হলো একটা শান্তির খাবার খেলাম।